ভালোবাসা মানে হাজারো কবিতার চরণগুলি, ভালোবাসা মানে শিল্পীর আঁকা রঙগুলি, ভালোবাসা মানে সুদূর আকাশের তারাগুলি, ভালোবাসা মানে অমাবস্যা রাতে জ্যোৎস্না পাওয়া, ভালোবাসা মানে অন্ধবিশ্বাসে তোমার কাছে যাওয়া, ভালোবাসা মানে অভিমানী হয়ে বসে থাকা। একটু একটু প্রেম আর একটু একটু সুখ, এই ভালোবাসা পেয়ে ভরে যাক আমার বুক। অনেক সাধনার পর পেয়েছি তোমায়, তাই তোমাকে আর হারাতে চাই না কোনো অবহেলায়। নিজেকে হারায় যদি খুঁজি নতুন করে, একটুখানি ঠাঁই দিও তোমার শহরে। প্রিয়, তুমি যেমন আমার হৃদয়ের সুর, তেমনই আমার জীবনের ছন্দ। তোমার প্রেমে হয়েছি আমি অবিরত অন্ধ। নিঃশব্দে চাঁদের আলোয় তোমার চোখের মায়ায়, মনের গভীর চার কোণে থাকে শুধু ভালোবাসার ছায়া। কলঙ্ক অলঙ্কার করে গলাতে পরিতে হয়, কলঙ্ক যার নাহি সয়, এই জগতে প্রেম করা তার উচিত নয়। তোমার স্পর্শে মেলে সুখ, হৃদয় গেয়ে ওঠে গান, তোমার হাসি তোমার কথা জীবনের সবচেয়ে বড় দান। ভালোবাসার বেলায় কেবল দ্বিধায় থাকিস তুই, এমন দ্বিধার ভালোবাসায় কেমনে তোকে ছুঁই।